বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দারুণ দারুণ কিছু জার্মান সিলভার সেটের কালেকশন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। এটা হলো মিনাকারির ভিতরে, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, খুবই সুন্দর মিনার উপর। আর যারা একটু হাই কোয়ালিটি নিতে চান তাদের জন্য খুবই বেস্ট হবে। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে আনকমন এই সেটটা নিতে পারবেন, যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন, মাত্র 500 টাকা। আর অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। অক্সিডাইজের এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনালটা, ব্ল্যাক পলিশটা। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, একদম জরোয়া সেট যেটা বলে, জার্মান সিলভারের উপর জরোয়া সেট। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন মাত্র 500 টাকায়। এত সুন্দর সেট পাচ্ছেন যে বলার বাইরে, খুবই হিট একটা প্রোডাক্ট, মাত্র 500 টাকা, ব্ল্যাক পলিশ। মিনার উপর এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। এত সুন্দর মিনা যে কোয়ালিটি ফুল, খুবই ভালো লাগবে, গলায় পরলে গলাটা জুড়ে থাকবে। কানের দুলও এত সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। আর চাইলে কিন্তু আমাদের থেকে হোলসেল আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের মেন ব্যবসা হলো হোলসেল। প্রাইস এটা 500 টাকা পড়বে। মিনার উপরে সেটটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে 400 টাকা। 400 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যার যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, মাত্র 400 টাকা। মিনার উপরে এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, খুবই জোস। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন মাত্র 400 টাকা করে। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, সম্পূর্ণ মিনাকারির উপর, 400 টাকা। ওয়াও, মিনার ভিতরে অস্থির একটা সেট, এটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, সেম প্রাইসে থাকবে 400 টাকা। 400 টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। ঢাকা হলো হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে হলো কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হবে। সুন্দরবন বা এসে পরিবহন চাইলে মাল নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আর চাইলে এখন কিন্তু ঢাকার বাইরেও হোম ডেলিভারি সম্ভব। এখন বর্তমান হোম ডেলিভারি বেশিরভাগ করে দিচ্ছি, কেন অনেক জলদি তাড়াতাড়ি হয়ে যায় আর আপনাদের সুবিধা হয় হোম ডেলিভারিতে। প্রাইস থাকবে 400 টাকা। অক্সি সলিডের ভিতরে এটাও নিতে পারবেন, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। 300 টাকা বাজেট করলে এটাও নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন মাত্র 300 টাকা করে, সম্পূর্ণ অক্সিরাইসের উপর, কালার গ্যারান্টি 300। অক্সির ভিতরে এটাও নিতে পারবেন, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে 300 টাকা। 300 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন মাত্র 300 টাকা করে, খুবই সুন্দর অক্সিডাইস 300। মেটালের এটাও নিতে পারবেন, এটা হলো কানের দুলটা ছাড়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। 300 টাকা বাজেট করলে সেটটা নিতে পারবেন, কানের দুল ছাড়া এটা 300 টাকা। অক্সির ভিতরে এটাও নিতে পারবেন, এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। প্রাইস থাকবে 300 টাকা। 300 টাকা বাজেট করলে এটা নিতে পারবেন। এখন স্ক্রিনশট নিয়ে নেন মাত্র 300 টাকা। এত সুন্দর সেট পাচ্ছেন যে বলার বাইরে, 300 টাকা করে। অক্সির ভিতরে এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে 300 টাকা। 300 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, সম্পূর্ণ অক্সিডাইসের উপর 300 টাকা।
মিনার উপর এটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা। এটা এক পিসে আছে, তার জন্য একদম রিজনেবল দামে দিয়ে দিলাম মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে নেবেন। এটা মাত্র 300 টাকা দিয়ে দিলাম, এক পিসই আছে। তাই যারা এই ভিডিও দেখছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই আগে অর্ডার করবে সেই পাবে, মাত্র 300 টাকা এটা দিয়ে দিলাম। মাল্টি কালারের ভিতরে এটাও নিতে পারবেন। এটা হলো কানের দুলটা থাকবে, এটা হলো সেটটা, খুবই জোস একটা সেট। আর গ্লেজ দেখেন, অসাধারণ একটা সেট। প্রাইস থাকবে 300 টাকা। 300 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর, 300 টাকা। অক্সির ভিতরে এই সেটটা নিতে পারবেন, মাল্টির ভিতরে থাকবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে 300 টাকা। 300 টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এখানে আসলে কিন্তু অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আমি আপনাকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ফোন নম্বর হলো 01950509343। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।